পাচ্ছ কেটে দিয়েছে বড়
সারপ্রাইজ!
আমার মতো চ্যালেঞ্জ তোমরা কেউ করো না।
বড় হাতগুলো কেমন আবাস আসছে, বেঁকে যাচ্ছে কেমন, এত মানে এত পরিমাণ ই হবে আমি বুঝতে পারিনি। তো বড়
দেখো আমাদের ফুচকা খাওয়া চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ হবে। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে নিই, আর এবার ফুচকা ভাজা হবে। এবার ফুচকা আনা হয়েছে, এবার ভাজা হবে। না, একজন তিনজন, তিনজনের মধ্যে চ্যালেঞ্জ হবে। তো তোমরা দেখতে থাকো সেই তিনজন কে কে, আমি তো আছি, আরো দুজন আছে, সেই দুজন কে তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও। এই কিন্তু ইস্টা ভাজবো, দেখো ফুচকাটা দিয়ে দিই, কড়াইতে দেখো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো কেমন হচ্ছে ফুচকা ভাজা। দেখো ফুচকা ভাজা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে ফুচকা। দেখো
দেখো ফুচকাগুলো আমাদের হয়ে গেছে।
দেখতে পাচ্ছ ফুচকাগুলো দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই বেশি লাল হয়ে যাচ্ছে
ফুচকাগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো এবার
দেখো ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠছে। যে সময় একটুখানি হবে সেই সময় হলো সাদা, আর তারপর দেখো এরকম কালার হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই দেখো বড় মারও প্রায় সবকিছু হয়ে গেছে। পাচ্ছ ফুচকাগুলো, এই ফুচকাগুলো হয়ে গেল। তারপরে এই যে উঠিয়ে নিচ্ছে সব এক এক করে করে, তারপর আর কটা ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠছে ফুচকাগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে।
Wow!
Oh my god.
ও পুরো হাড় কড়াইতে সব ভরে যাচ্ছে, কত বড় বড় সাইজ দেখতে পাচ্ছ। দেখতেই পাচ্ছ কি সুন্দর এগুলো ফুলে উঠছে পুরো আগেরটারই মতন। দেখো আর এই যে কমপ্লিট আমাদের ফুচকা ভাজা, পুরো ডিমের মতন ফুলছে, মনে হচ্ছে ডিম অনেকগুলো কড়াইতে। তো এগুলো কেনা ফুচকা, তো কমপ্লিট আমাদের ভাজা, দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই যে বড় মা খুশি হয়ে গেছে যে কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ফুচকা।
দেখো
আর এটা আজকে হবে একটা চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, আর পুরো কচকচের মধ্যে দিয়ে ফেটে যাচ্ছে। দেখতে পাচ্ছ কেটে দিয়েছে, কত তৈরি হয়ে গেছে। এবার আমরা আলু ছানাটা আর এই যে মশলাগুলো দিয়ে সবকিছু দিয়ে আলু ছানাটা তৈরি করে নেবো। তো দেখতেই পাচ্ছ এখানটায় আছে কি কি বলে দাও বড় মা প্লিজ।
চলো এখন ছানা, আলু ছানা হবে, আলুটা মাখিয়ে নেবো। তো চলো একটা গাবলা নিয়ে নেবো, এটা তো মাখানো যাবে না, একটা গাবলা নিয়ে নেবো। এটা মশলার গুঁড়ি, এটা জিরের গুঁড়ি, এটা লঙ্কার গুঁড়ি, এটা ধনের গুঁড়ি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি।
তো চলো লেবু দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকার।
আগে এটা মাখিয়ে নিই। চলো এটা মাখিয়ে নিই।
তো এখন আলুটা ভালো করে ছানাবে, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো গলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ছানা হয়ে গেছে, আলু মাখাটা কি সুন্দর হয়ে গেছে। এটার পরে আবার মশলা দেওয়া হয়ে যাবে, তারপরে পুরো রেডি আমাদের আলু মাখা। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছে, এবার এটাকে ভালো করে ছানা হবে, সব কিছু দেওয়া হবে। দেখো এটা লঙ্কা দিয়ে দিল, এবার পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছে, এবার সব রকমের মশলাপাতি দিয়ে দিয়েছে। দেখো মশলাটা আমরা জিরে ভাজিটা দিয়ে দেবো। গরম দেখো গরম মশলাটাও দেওয়া দেওয়া হয়ে গেছে আমার। সুন্দর করে আবার মাখিয়ে দেবো ভালো করে, তারপরে হুম জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছ পুরো ফুচকার আলু। দেখো এই যে আমাদের আলু মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতন জলের এবার হবে ফুচকা টক বানানো। তো দেখো এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিল, পরিমাণ মতন লঙ্কা, এবার তেঁতুল দিয়ে দিচ্ছে কিছু পরিমাণে, কেন যে যেমন তেঁতুল খায় তেমন তেঁতুল দিলে হবে। ধনে পাতার গুঁড়ো দিয়ে দিচ্ছে। প্লিজ আমার একটু ভুল হয়ে গেছে, তো এটা ধনিয়ার গুঁড়ি, তারপর এটা হলো লঙ্কা, জিরের গুঁড়ি। সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের তেঁতুল এর জলটা তৈরি হয়ে যাবে। পরিমাণ মতন লেবু পাতা দিয়ে দিচ্ছে, তাহলে একটু মানে তেঁতুল জলটা খুবই সুগন্ধ হবে।
গাইস, তো আমরা রেডি হয়ে গেছি চ্যালেঞ্জ করার জন্য। এই যে আমি আছি, আমার ভাই আছে, আর বড় মা আছে। তোমাদের বলা হয়েছিল যে তিনজন, তো আমরা দুজনে চলে এসেছি, তিনজনেই চ্যালেঞ্জ করতে চলে এসেছি। সবার ভাগে আছে কুড়িটা কুড়িটা করে। তো দেখতে পাচ্ছ তার সাথে তেঁতুল জল, তারপরে আলু সেদ্ধ, মানে আলু মাখা হয়ে গেছে।
আলু মাখা
তো দেখতে পাচ্ছ আর যার ভীষণ ঝাল লাগবে সে জল খাবে, আর যে প্রায় মানে পুরো খেয়ে তাড়াতাড়ি করতে পারবে সে পাঁচশো টাকা পাবে পুরো। তো দেখতে পাচ্ছ, দেখো করকরে নোট, এটা কিন্তু এখানে রাখা হবে, যে আগে খাবে সে এটা নেবে।
দেখো এখানে পাঁচশো টাকা নিয়ে এসেছি। কত টাকা আগে তোমাদের বলেই দিয়েছি যে পাঁচশো টাকা, আগে বলতে হতো না, আমাদের ভুল হয়ে গেছে কত টাকা। দেখতে পাচ্ছ এখানে টাকা রেখে দেওয়া হয়েছে। তা আমরা এবার রেডি। আর যে মানে আর কি ফার্স্ট হবে তার জন্য টাকা, আর যে সেকেন্ড হবে তার জন্য কিন্তু আলাদা একটা সারপ্রাইজ আছে, তোমরা দেখতে থাকো। তার জন্য এই যে তিন তিনটা কাঁচা লঙ্কা প্রত্যেকটাই নিয়েছি, তার খাওয়া লাগবে তিনটা।
তো চলো, আর ভাই আগে খেতে বলে, ভাই আগে খেতে পারে, মানে ভীষণ তাড়াতাড়ি খেতে পারে বলে ভাই আগে অনিমা গেছে এন্ড গো বলবে, ঠিক আছে? তারপর আমরা খাওয়া শুরু করবো। নে বল, রেডি?
সবাই রেডি?
অনিমার গো।
হুম, আমি ফার্স্ট খাবো।
দেখাই যাবে,
হুম,
আমি মনে হচ্ছে দেবে। একটু চাপবে, ওটা হুম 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 আমার বেশি। হুম
আমি ফার্স্ট খাবো।
হুম
আজকে কিছু ভাই গেছে ফিনিশ।
এই সত্যি খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
আর আমার দিদি রয়েছে ছয়টা, তো আমার মা রয়েছে একটা, তিন, দশটা, আর তো আমার
হুম
দশটা রয়েছে।
আমি আজকে দশ টাকাই দিই সবাই তো হেরো আমি।
মা রয়েছে দশটা। তো আমার আজকে পাঁচশো টাকা,
আমার দুশো টাকা দেয়
এটা আমার টাকা।
আমাকে।
বন্ধুরা তোমাদের কি বলবো, বাচ্চাদের কাছে আমি হেরে গেছি। এই এটা কি আছে, খাতিয়ে দিবি। দেখো ওরা আমার টাকাটা নিয়ে এলো। এবার আমার বলেছিল না,
বল।
তো জিতে গেছে আমার ভাই। আমার দুটো
না না, আমার টাকা সব
দেখো আমার যেহেতু না লঙ্কা খাবো।
ফার্স্ট, আমি ফার্স্ট।
আমি দেখো তো হারে গেছি। ফার্স্ট কথা ছিল যে লঙ্কা খাওয়া, কান্না পাচ্ছে
এবার বড় মার লঙ্কা খাবে, বড় মার লঙ্কা খাবে। তো চলো, হ্যাঁ, লঙ্কা।
এমনি ফুলকা খেয়ে ঝাল লেগে গেছে।
হুম, মোবাইলটা একটু ধর নিয়ে একটু নিয়ে বড় মার মুখে দিলে দেখাও।
দেখে নাও একটু। তো চলো এইবার হলো বড় মার লঙ্কা খাওয়ার পালা। তিনজনের ভাগে তিনটে লঙ্কা ছিল, তো এই তিনটে লঙ্কা খাবে বড় মা।
ও বাবা বন্ধুরা আমি জল খেয়ে নি প্লিজ, খুব ঝাল লেগে গেছে।
নাও নাও, ঠিক আছে খাও, আমি একটু ফুচকা খেতে থাকি।
বলো তিনটে লঙ্কা খাওয়া যায়? খুব ঝাল গো লঙ্কাগুলো, খুব ঝাল।
আমি জল খেতে থাকি।
ওরা খেয়ে চলে গেল, আমি খেতে খেতেই পারলাম না বলো। তো আমার কপালে এখন কেমন আছে তোমরা দেখতে থাকো প্লিজ, আমার পাশে দেখো বন্ধুরা।
হুম
আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ। আমার পিছনে দেখো ওরা কেমন করে আমাকে হারিয়ে দিল, তা তোমরা দেখতে থাকো। এবারে লঙ্কা ঝাল লেগে গেছে,
বাবা, তো এখন খাবে বড় মার লঙ্কা। তিনটে লঙ্কা বড় মা কিভাবে খাবে কাঁদবে, আর সেটা আমরা মজা করবো। কেন বড় মা বলেছিল আসার সময় বলেছিল যে আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো, উনি বলেছে বলে এখন নাও নাও।
ওদের কাছে আমি হেরে গেছি। প্লিজ প্লিজ একটুখানি, বাবারি আমি ঝাল খেতে পারবো না।
তো বড় মা এবার খাবে। হুম হুম
দেখো আমি হেরে বসে আছি, ওরা খেয়ে যাচ্ছে। খুব ঝাল হয়ে গেছে আমাদের,
না আপনার হুম
খেতেই হবে বন্ধুরা, লঙ্কাটা আমার খেতেই হবে, গোটাটা না একটু খালি হবে।
হুম গোটাটা খেতে হবে। দেখতেই পাচ্ছ গাইস, বড় মা কেঁদে দিয়েছে এক্ষুনি।
হায় ভগবান, বাবা তুমি সাথে থেকো লঙ্কা।
তো সো গাইস এখন বড় মা লঙ্কা খাবে। চাবাও চাবাও।
লঙ্কা খাবে।
দেখো আমাকে লঙ্কা শেষ।
তো দেখতে পাচ্ছ সবার ফিনিশ হয়ে গেছে, বড় মার এখনো এই কটা রয়েছে। বড় মা সেটা ফিরে গেছে। দেখতে পাচ্ছ কেঁদে দিয়েছে বড় মা পুরো,
হাই বন্ধুরা, আমার মতো চ্যালেঞ্জ তোমরা কেউ করো না, তোমরা দেখতে পাচ্ছ ওদের সাথে আমি আর চ্যালেঞ্জ করবো না।
চোখ পুরো লাল হয়ে গেছে তাকাও দেখি।
টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর এরকম আমার পাশে দেখো বন্ধুরা। Bye bye.
আর এই যে আর ভাই প্রাইস পেয়ে গেছে খুশির চেটে পাঁচশো টাকা।
তুমি আমার মাথা ঘুরছে। পাঁচশো টাকা আমার বাচ্চা গেল।
পাচ্ছ তাহলে বন্ধুরা এত খারাপ হবে আমি তো বুঝতে পারিনি। তো দেখতে পাচ্ছ উনি মানে হাত পা ঝিনঝিন করছে, এত মানে লঙ্কা খেয়েছে। আর দেখতে পাচ্ছি একটু পুরো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে, তিনটে লঙ্কা না পাঁচটা ছটা লঙ্কা খেয়েছে। তো তিনটে লঙ্কা হলে হয়তো তোমাদের বলা হয়েছে যে তিনটে লঙ্কা, তো খুবই অনেক লঙ্কা ছিল। দেখো ফুচকাগুলো এখনো খাওয়াইনি। আর ভাই ওখানে গেছে চিনি আনতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ে আয় দৌড়ে। উফ। তো সো গাইজ আমিও ভাবতে পারিনি এত মানে এত একটা ই হবে। তো চলো আজকে আর কি করা যাবে, আর চ্যালেঞ্জ কোনোদিন হবে না। দেখতে পাচ্ছ অঙ্কিত ওখানে দেখছে, দেখো দেখো বড়মা পুরো কেঁদে দিয়েছে। তো হ্যালো গাইস, আজকের জন্য এইটুকুই। আমরা পরের ব্লগে আপনাদের সাথে আরো নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো।
দেখো দেখো হাতটা কেমন অবস্থা।
দেখতে পাচ্ছ বড় মার হাতগুলো কেমন আবাস হয়ে আসছে, বেঁকে যাচ্ছে কেমন, এত মানে এত পরিমাণে ই হবে আমি বুঝতে পারিনি। তো বড় মাকে বলা হয়েছিল তুমি তিনটে লঙ্কা খাও, উনি বলেছিল না থাক, আমি বন্ধুদের যে কটা বলেছি আমি সেই কটাই খাবো। দেখতে পাচ্ছ খুব মানে এত কান্না করছে বলতে পারছে না, ভাই এখানে তেল তুলে দিচ্ছে। তো আজকের জন্য টাটা।
বন্ধুরা কথা বলতে পারছি না, দেখো হাতটা অবশ্যই আছে। প্লিজ ভিডিওটা কেমন লেগেছে তাহলে একটু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা। দেখো হাত বের করবো না।